আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতেছেন, এই যে Hatirjheel এর মধ্যে এই ছেলেগুলাকে দেখলেন, এরা Gaza খাইতেছে। আর এই পাশে Hatirjheel এর পাশে যে লেক রয়েছে, লেকের মধ্যে দেখুন মাটির নিচ দিয়ে এভাবে পানির মধ্যে যে গ্যাস থাকে সেই গ্যাসগুলি বের করার জন্য এভাবে পাইপ লাইন দিয়ে বা কোনোভাবে সিস্টেম করা রয়েছে। এভাবে সার্বক্ষণিক যে গ্যাস তৈরি হয় পানির মধ্যে, ময়লা আবর্জনা বিভিন্ন ধরনের। এই দেখুন এই যে ছেলেগুলো দেখুন আমার চোখের সামনে Gaza খাইতেছে, দেখছেন তো Gaza, এই দেখেন Gaza, সিগারেট না Gaza. আল্লাহ হেদায়েত দান করুক। খুব কষ্ট পাইতেছিলাম, খুবই কষ্ট পাইতেছিলাম। ওখান থেকে কয়েকবার আমি উঠে সাইডে চলে আসছি। তো এখানে দেখুন অনেক মানুষই দুইজন দুইজন করে বসে রয়েছে, কেউ শুয়ে রয়েছে, কেউ বা খাইতেছে। তেমনি আমি ওই জায়গাটাতে একটু ছায়া ছিল, গাছ ছিল, তো ওখানে বসলাম, বসে একটু মোবাইল টিপতেছিলাম। খুবই কষ্ট পেলাম। দীর্ঘক্ষণ ওখানে সময় থাকার পরে চলে আসলে। পাশে আবার খাবারের কফি, বিভিন্ন ধরনের আইটেম দেখুন। এই যে দেখুন, এই যে খাবারের আইটেমগুলো দেখুন, এগুলো দিয়ে সব জুস বানায় দেয়, অর্ডার করলে এগুলি বানায় দেয় পাশে। অনেক সুন্দর। এটা হইতেছে একটা ওভার ব্রিজের মতো করে সুন্দর করে বানানো, নিচ থেকে উপরে একটু উঁচা করে বানানো হয়েছে। নিচে কোনো ব্রিজ নেই, কিন্তু ব্রিজের মতো করে বানানো হয়েছে। নিচে আবার খাবারের দোকান, মানে চা কফি বিভিন্ন ধরনের আইটেম। পাশে আবার দেখুন বোর্ড রয়েছে, পায়ে চালিত আবার স্পিড বোর্ডের মতো রয়েছে। এগুলি টাকা দিয়ে এই দেখুন, এই যে এটার নাম, এই কফি শপের নাম এটা। এই দেখুন মেরুর বাড্ডা, মেরুল বাড্ডা এই জায়গাটার নাম। মেরুল বাড্ডা থেকে একটু সামনে অগ্রসর হলে দেখুন কত সুন্দর স্পেস, অনেক ভালো লাগতেছে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এইভাবে জান্নাতকে আরো সুন্দর করে সাজায় যারা নেক কাজ করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন 10টা দুনিয়ার সমান। ওই যে দেখুন এখান থেকে আমাদের মাদ্রাসা দেখা যাইতেছে।
এই যে বললাম যে পায়ে চালিত বিভিন্ন ধরনের বোর্ড রয়েছে, স্পিড বোর্ড রয়েছে। তো এই যে দেখুন, এখানে আবার ছবি তোলেন তারা, চাইলে ক্যামেরা দিয়ে ছবি তুলে মোবাইলে পার করে দিবে, আপনার কাছ থেকে টাকা রাখবে। সর্বনিম্ন 50 টাকা, প্রতিটি পিস 10 টাকা করে রাখে। এরপরে ছবি নষ্ট হয়ে গেলে কোনো সমস্যা নেই। ভালো ওরা স্টাইল বলে দেয় যে এভাবে এইভাবে দাঁড়ান, এভাবে তাকান, এই স্টাইলে দাঁড়ান। এভাবে দাঁড়িয়ে দেখুন পাশে বড় বড় লেকের পাশে পাশে বড় বড় বিল্ডিং, কি উচ্চ টাওয়ার, এখনো কাজ চলতেছে। তো এইভাবে পানির উপর দিয়ে ছোট ছোট ব্রিজ রয়েছে, অনেক সুন্দর দেখতে। আবার ব্রিজগুলি অনেক সুন্দর করে সাজানো। এখানেই অনেকে দাঁড়িয়ে থাকে। দেখুন ক্যামেরাটা, দেখুন কি দামি ক্যামেরা। এই এখানে ছবি তুলে এখানে মানে সঙ্গে সঙ্গে ছবিও বের করা যায় কিনা, যত সিস্টেম দেখতেছি। দেখুন এগুলো 10 টাকা পিস করে নেয়, প্রচুর ইনকাম রয়েছে। বিকালে সকালে, এটা সকালবেলা শুক্রবার, ফুলের দোকানও রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যে আমাদের মাদ্রাসা দেখা যাইতেছে, এইটাই হইতেছে আমাদের মাদ্রাসা। আসসালামু আলাইকুম।